যাদের সংসারে কঠিন অভাব রয়েছে এবং কিছুতেই সেই অভাব দূর হচ্ছে না, টাকা পয়সার তঙ্গি রয়েছে, কষ্ট রয়েছে, প্রিয় দর্শক, 3 দিন 3 রাত যেতে না যেতেই আল্লাহ পাক আপনাকে অভাব মুক্ত করে দিয়ে আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কঠিন বিপদ আপদ দূর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। এইভাবে করে চারিদিক হতে আপনি মালামাল হয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনি শুধু আন্তরিকতার সহিত আল কোরআনুল করিমের এই ছোট্ট সূরাটি তেলাওয়াত করুন। এক জায়গায় বসে বসে মাত্র 41 বার মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রাখুন, তেনার কুদরত, তেনার ক্ষমতার উপরে আপনি ভরসা রাখুন, ইনশাআল্লাহ আপনার মনের স্বপ্ন, মনের আশা পূরণ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার প্রতি তিনি গভীর মনোযোগী হয়ে যাবেন। তিনি আপনাকে এত রহমত, এত বরকত দান করবেন ইনশাআল্লাহ, অলৌকিকভাবে হঠাৎ আপনি নিজেকে বড় ধনী দেখতে পারবেন। দ্রুত আপনি জিরো থেকে একেবারে হিরো হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কাযা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মাধ্যমে তিনি আমাদেরকে জানাচ্ছেন, হে আমার বান্দা ও বান্দিরা, তোমার রব যখন কোনো কিছুর সিদ্ধান্ত নেন, তোমার রব যখন কোনো কিছু করার এরাদা করেন, তোমার রব তখন শুধু বলেন কোন ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা বাস্তবায়িত হয়ে যায়। পৃথিবীর কোনো শক্তি এই কাজে বাধা সৃষ্টি করতে পারে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মহান আল্লাহ হচ্ছেন গনি আর গোটা দুনিয়া হচ্ছে ফকির, দুর্বল। মহান রব্বুল আলামিনের কুদরতের সামনে সকলেই অসহায়, সকলেই দুর্বল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল কোরআনুল কারীমের অসাধারণ এই সূরাটি তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন মনোযোগ সহকারে আপনার তেলাওয়াত শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফখর করবেন, গর্ব করবেন আপনাকে নিয়ে অসংখ্য ফেরেশতাদের সম্মুখে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে আমি যা বলেছি কোনো সন্দেহ নেই, হবেই হবে, এর মধ্যে বিন্দু পরিমাণ ডাউট নেই, একেবারে নিশ্চিত। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে বলেছেন, তাআল্লুক রাখতে বলেছেন। কেন বললেন? এই জন্য বললেন বান্দা ও বান্দির উপকারের জন্য, বান্দা ও বান্দির মঙ্গলের জন্য। শুধু দুনিয়া নয়, পরকাল, দুনিয়া এবং পরকালের মঙ্গল লাভের জন্য। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে তিনি জানিয়েছেন, হে আমার বান্দা ও বান্দিরা, এই কোরআন, আমার এই কালামকে আমি তোমাদের জন্য রহমত স্বরূপ বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ, দয়া স্বরূপ। এই কোরআনের মাধ্যমে তোমরা আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত লাভ করতে পারবে। আর দুনিয়ার যে বান্দা ও বান্দি আল্লাহ পাকের রহমত লাভ করবে, সেই বান্দা ও বান্দি কখনো কষ্টের মধ্যে থাকতে পারে না, টাকা পয়সার কষ্ট তার জীবনে থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব দিক হতে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি হয়তো মনে করছেন টাকা পয়সা ধন দৌলত এ তো দুনিয়ার জিনিস, এটা হাসিল হয়ে গেলে সে তো দুনিয়াদার হয়ে যাবে। প্রিয় দর্শক, না, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার দৌলতকে নিজের ফজল বলেছেন, নিজের কারাম বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইবাদত শেষ হয়ে গেলে দুনিয়ায় ছড়িয়ে পড়ো, আল্লাহ পাকের ফজলকে তালাশ করো। বলুন সুবহানাল্লাহ। সুতরাং একজন মানুষ দৌলত সম্পদ হাসিল করতেই হবে, তার উপরে অর্জন করা, দৌলত অর্জন করা, টাকা পয়সা অর্জন করা, উপার্জন করা তার উপরে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। কেননা টাকা পয়সা ছাড়া সে তার নিজের হক আদায় করতে পারবে না এবং তার পরিবারের হকও আদায় করতে পারবে না। এইভাবে করে টাকা পয়সা দৌলত থাকলে আপনি দিনের এমন বড় বড় কাজ সম্পন্ন করতে পারবেন যা পয়সা যাদের নেই, যারা অনেক আর্থিক কষ্টে আছেন, তারা সেটা সম্পন্ন করতে পারে না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরবত হতে, দারিদ্রতা হতে আল্লাহ পাকের কাছে পানাহা চেয়েছেন। শুধু তাই নয়, দারিদ্রতা, গুরবত আপনাকে অনেক খারাপ কাজ করতে বাধ্য করে দেবে, অনেক বড় বড় গুনাহ করতে বাধ্য করে দেবে, এমনকি কুফুর শিরিক পর্যন্ত করতে বাধ্য করে দেবে। ফলে আপনি দুনিয়াতেও ধ্বংস হবেন, পরকালটাও আপনার ধ্বংস হয়ে যাবে। সুতরাং দৌলত, সম্পদ, টাকা পয়সা থাকলে সে দুনিয়াদার হয় না, বরং এগুলোর মাধ্যমে সে ইসলামের পথে চলতে পারে, চলা তার জন্য সহজ হয়ে যায়। দুনিয়াদার তখনই হয় যখন এই টাকা পয়সার মহাব্বতে পড়ে আল্লাহ পাককে ভুলে যায়, আল্লাহ পাকের কৃতজ্ঞতা আদায় করে না, অহংকারে মেতে ওঠে, তখনই হয় বিপদ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের অযাচিত করুণা, মহান রব্বুল আলামিনের দয়া যে তিনি আমাদেরকে এমন এক কালাম, এমন এক কোরআন দিয়েছেন, যে কোরআন, যে কালামের মাধ্যমে আমরা এই দুনিয়ার বুকে আল্লাহর এই ফজলকে হাসিল করতে পারবো, আল্লাহ পাকের রহমত হাসিল করতে পারবো এবং কোরআনুল করিমের মাধ্যমে আমরা আমাদের পরকালটাকে রৌশন করতে পারবো, সারা জীবন আমরা সুখে শান্তিতে থাকতে পারবো, যাবতীয় রোগ ব্যাধি হতে আমরা নিরাপদে থাকতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই কোরআন হচ্ছে শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের রোগ ব্যাধির জন্য এ হচ্ছে শেফা স্বরূপ। কোরআনের সঙ্গে তাআল্লুক রাখলে কোরআন তোমাদেরকে সুস্থ রেখে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম বরকত পাওয়ার কোরআনুল কারীমের মধ্যে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি অসাধারণ এই ছোট্ট সূরাটি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনার জীবনে যত সমস্যা আছে, ছোট থেকে বড়, কঠিন থেকে কঠিন, জটিল থেকে জটিল, সব বিদায় নেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাঁচিয়ে নেবেন, আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, কোন শত্রু যদি আপনাকে চাপে রেখে দেয়, কোণ ঠাসা করে রেখে দেয় এবং সে প্রবল শক্তিশালী, আপনার হতে অনেক প্রবল এবং সে অনেক প্রভাবশালী, আপনি কিছুই করতে পারছেন না, আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিসটা হাসিল করতে পারছেন না, এই শত্রু আপনার উন্নতিতে বাধা দিচ্ছে, এই শত্রু আপনাকে চাপে রেখেছে, আপনাকে বিপদে রেখেছে, কি করবেন আপনি? প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে এই ছোট্ট সূরাটির ওপর যদি আপনি আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক গায়বী মদত করবেন, অলৌকিক সাহায্য করবেন। ফলে এই শত্রু আপনার কিছুই করতে পারবে না। এই শত্রুর ওপর আপনি বিজয়ী হবেন, আপনি প্রবল হয়ে যাবেন, আপনি শক্তিশালী হয়ে যাবেন। এই শত্রু অবাক হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে এবং সে আর কিছুই করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ভাবে আপনাকে মদত করবেন, সাহায্য করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা আনফাল আয়াত নাম্বার 40, বিসমিল্লাহির রহমানির রহিম, ফা'লামু আন্নাল্লাহা মাওলাকুম নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফা'লামু, তোমরা ভালো করে জেনে নাও, আন্নাল্লাহা মাওলাকুম, নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন তোমাদের অভিভাবক, তোমাদের বন্ধু, তোমাদের মাওলা। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, উত্তম অভিভাবক, উত্তম মাওলা, উত্তম মদদগার। বলুন সুবহানাল্লাহ। এমন মদদ করবেন সম্পূর্ণরূপে তুমি নাজাত পাবে, তুমি মুক্তি পাবে, সব দিক হতে মালামাল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে তোমাকে সুখে শান্তিতে রাখবেন, জীবনটা ভালো কাটবে, সুখে শান্তিতে আনন্দে কাটবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দিক হতে হেফাজত করবেন এবং পরকালের জীবনটাও আপনার জন্য সুখময় করবেন, জাহান্নামতে মুক্তি দান করবেন এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দ্বারাই সেই কাজ করার সুযোগ দেবেন যে কাজে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান, যে কাজে জাহান্নামতে মুক্তি পাওয়া যায় এবং জান্নাত নসিব হয়। ইনশাআল্লাহ আপনি শুধু এই ছোট্ট সূরাটি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেক নজর, রহমতের নজর আপনার প্রতি দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব পবিত্র কোরআনুল কারীমের সেই ছোট্ট সূরাটি কি এবং আমরা কিভাবে আমলটি করব। প্রিয় দর্শক, আপনি সর্বপ্রথম যখন আমলটি করার এরাদা করবেন, সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে উত্তম রূপে অজু করে নেওয়া। অজু থাকলে অজু করতে হবে না, অজু না থাকলে আপনি অজু করবেন। অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদাত একবার আন্তরিকতার সহিত পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত আপনি পাঠ করবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর তিনবার ইস্তেগফার আর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি তিনবার পড়ে নেবেন। দরুদ শরীফ তিনবার পড়বেন। যে কোনো দরুদ এই সময় পড়তে পারেন। যে দরুদ শরীফটি পড়তে আপনার ভালো লাগে সেই দরুদ শরীফটি আপনি পড়বেন, কোনো সমস্যা নেই। দরুদের মধ্যে একটি ছোট্ট দরুদ আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটিও আপনি পাঠ করতে পারেন। তবে মনে রাখবেন, যখন দরুদ শরীফটি পাঠ করবেন, বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিনের প্রতি মহাব্বত ভালোবাসা উজাড় করে দিয়ে আন্তরিকতার সহিত আপনি দরুদ শরীফটি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফ হয়ে গেলে এবার আপনি আল কোরআনুল কারীমের এই ছোট্ট সূরাটি তেলাওয়াত করবেন। সূরাটি হচ্ছে সূরাতুন নাসর। বলুন সুবহানাল্লাহ। সূরাতুন নাসর, নাসর মানেই হচ্ছে বিজয়ী। আল্লাহ পাক সব দিক হতে আপনাকে বিজয়ী করবেন, সব দিক হতে আপনাকে শক্তিশালী করবেন, প্রবল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরাটি একবার আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় দর্শক, এই সূরাটির বাংলা অনুবাদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহ পাকের মদদ, আল্লাহ পাকের সাহায্য এবং নুসরত, বিজয়ী, ফাতাহ যখন এসে যাবে, হে আমার নবী আপনি দেখতে পারবেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করবে, ইসলামের সুশীতল ছায়ায় তারা আসবে। এই শত্রুগুলো মিত্র হবে, কাফের মুসলমান হবে, মুশরিক মুসলমান হবে। এইভাবে করে তারা নারী পুরুষ দলবদ্ধ হয়ে দলে দলে তারা ইসলামের সুশীতল ছায়ায় আসবে। হে আমার নবী, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আপনি আপনার রবের তাসবিহ পাঠ করুন, তাহমিদ পাঠ করুন, প্রশংসা করুন এবং ইস্তেগফার করুন। নিশ্চয়ই আল্লাহ পাক ইস্তেগফারকে ভালোবাসেন, তাওবাকে গ্রহণ করেন, ইস্তেগফারকে তিনি কবুল করেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি আন্তরিকতার সহিত এবং ইখলাসের সহিত আল্লাহ পাকের উপরে আস্থা রেখে, ভরসা রেখে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেননা কোরআন মিথ্যা নয়, কোরআন হচ্ছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কোরআন সম্পর্কে মহানবী বলেছেন, এই কোরআন মানুষকে, যারা কোরআনের সঙ্গে তাল্লুক রাখে তাদেরকে এই কোরআন অনেক উন্নত করে দেয়, জিরো থেকে হিরো বানায়। আর কোরআনের সঙ্গে যাদের তাল্লুক নেই তাদেরকে উঁচু থেকে নিচেই ফেলে দেয়, অর্থাৎ লাঞ্ছিত, অপমানিত, বেউজ্জতি করে দেয়। সুতরাং এটা হচ্ছে সেই মহান রব্বুল আলামিনের কালাম। আপনি কখনো প্রতারিত হবেন না, কখনো ধোকা খাবেন না ইনশাআল্লাহ। আপনি শুধু আন্তরিকতার সহিত, এখলাসের সহিত আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন দুনিয়া এবং পরকালে ইনশাআল্লাহ।